আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ।
প্রথমে কিছু চিত্র বা প্যাটার্ন দেওয়া আছে, জ্যামিতিক প্যাটার্ন দেওয়া আছে। তো এই হচ্ছে প্রথম চিত্র, এই হচ্ছে দ্বিতীয় চিত্র, এই হচ্ছে তৃতীয় চিত্র। তারপরে চিত্র দেওয়া নাই, বলা আছে কতম চিত্র। এখন দেখো কি বলা আছে, সমান দৈর্ঘ্যের কাঠি দ্বারা নির্মিত চিত্র প্যাটার্নটির পনেরোতম চিত্রে কাঠির সংখ্যা আটাশি। ক নং প্রশ্নে কি বলা আছে, প্যাটার্নটির পরবর্তী চিত্রটি একে এর কাঠির সংখ্যা নির্ণয় করো। তারপরে কি বলা আছে খ নংয়ে, প্যাটার্নটির ক তম চিত্রে কাঠির সংখ্যা নির্ণয় করার সূত্র গঠন করে একুশতম পদ নির্ণয় করো। গ নংয়ে কি বলা আছে, প্রথম পনেরোটি চিত্রের শেষ বারোটি চিত্র তৈরি করতে প্রয়োজনীয় কাঠির সংখ্যা নির্ণয় করো। তো দেখো এই প্রশ্নটিরও হচ্ছে যে ধাপে ধাপে তোমাদেরকে সমাধান দেখানোর আমি চেষ্টা করব। শুরুতেই যে প্রথম চিত্রটি দেওয়া আছে, দেখো চিত্রটি হচ্ছে এইভাবে দেওয়া আছে, চিত্রটি এইভাবে দেওয়া আছে। এখানে কাঠির সংখ্যা কয়টি আছে, এই যে যদি দেখো এই যে একটি কাঠির সংখ্যা, এই যে দুইটি, এই যে তিনটি, এই যে চারটি। তো প্রথম চিত্রে কাঠির সংখ্যা কয়টি আছে, এই চিত্র হচ্ছে কাঠির সংখ্যা চারটি আছে। তারপরে যদি দেখো দ্বিতীয় যে চিত্রটি রয়েছে সেখানে কাঠির সংখ্যা কয়টি, এই হচ্ছে চারটি। তারপরে এই যে এই হচ্ছে কয়টি, পাঁচ ছয় সাত, এখানে রয়েছে সাতটি, তারপরে আরো তিনটি, আট নয় দশ। তো দ্বিতীয় চিত্রে কয়টি রয়েছে, দ্বিতীয় চিত্রে হচ্ছে দশটি কাঠি রয়েছে। তারপরে দেখো যে তৃতীয় চিত্র দেওয়া আছে, তো আমি এখান থেকে তিনটি বর্গ বাদ দিই, এক দুই তিন, এখানে তিনটি বর্গ মিলে হচ্ছে কয়টি কাঠি হয়, তিনটি বর্গ মিলে হচ্ছে দশটি। তারপরে দেখো এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো। তো তৃতীয় চিত্রে কয়টি কাঠি রয়েছে, তৃতীয় চিত্র হচ্ছে ষোলোটি কাঠি রয়েছে। তো প্রথম কাজ কি আমাদের, প্রথম হচ্ছে যে লিখতে হবে প্রথম চিত্রে কাঠির সংখ্যা কতটি পেয়েছি, প্রথম চিত্রে হচ্ছে কাঠির সংখ্যা পেয়েছি চারটি, কয়টি পেয়েছি, চারটি কাঠির সংখ্যা পেয়েছি। তারপরে কি বলা আছে, দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা আমরা কতটি পেয়েছি, দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা পেয়েছি হচ্ছে দশটি। তো আমরা এখানে কি লিখবো, দশটি। তারপরে কোন চিত্র, তারপরে হচ্ছে তৃতীয় চিত্র। তো তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা আমরা কতটি পেয়েছি, তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা হচ্ছে পেয়েছি ষোলোটি। তারপরে কি লিখতে হবে, এগুলো লেখার পরে হচ্ছে তোমাদেরকে লিখতে হবে হচ্ছে যে চিত্র প্রদত্ত সংখ্যাসমূহ বা চিত্রের সংখ্যাসমূহ। তোমরা সহজ কথায় লিখবা বা সহজ ভাষায় লিখবা হচ্ছে যে চিত্রের সংখ্যাসমূহ। কি লিখবা, চিত্রের সংখ্যাসমূহ, চিত্রের সংখ্যাসমূহ। তো সংখ্যাসমূহ কত কত পেয়েছি আমরা, প্রথমে পেয়েছি চার, তারপরে পেয়েছি তারপরে পেয়েছি হচ্ছে দশ, তারপরে পেয়েছি হচ্ছে ষোলো। এখানে লিখবা হচ্ছে যে পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য, পাশাপাশি পার্থক্য। আমি শুধু পার্থক্য লিখছি, তোমরা পাশাপাশি সংখ্যা বা চিত্রের পার্থক্য লিখবা। তো পাশাপাশি পার্থক্য দেখো এখন কি করতে হবে, এখন হচ্ছে এই দশ থেকে চার বিয়োগ করতে হবে। দশ থেকে চার বিয়োগ করলে কত পাই আমরা, দশ থেকে চার বিয়োগ করলে হচ্ছে ছয় পাওয়া যায়। আবার এখানে কি করতে হবে, এই ষোলো থেকে দশ বিয়োগ করতে হবে। ষোলো থেকে দশ বিয়োগ করলে কত পাওয়া যাবে, ষোলো থেকে দশ বিয়োগ করলে হচ্ছে ছয় পাওয়া যাবে। তো দেখো পাশাপাশি পার্থক্য আমরা পেয়ে গেছি। নিচে কি লিখতে হবে, নিচে লিখতে হবে হচ্ছে যে কোন চিত্রে, চতুর্থ চিত্রে, চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা, চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা আমরা কিভাবে পাবো? তো চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা পাওয়ার জন্য হচ্ছে যে সর্বশেষ চিত্রে যে কাঠির সংখ্যা ছিল তার সাথে কত যোগ করতে হবে, তার সাথে এই যে পার্থক্য পেয়েছি ছয়, ছয় যোগ করতে হবে। তো কত যোগ করতে হবে? ছয়। সর্বশেষ ছিল ষোলো, তার সাথে এই হচ্ছে ছয় যোগ, তো ষোলো আর ছয় যোগ করলে কত? ষোলো আর ছয় যোগ করলে হচ্ছে বাইশ। তো এখন দেখো এই হচ্ছে যে আমাদের চতুর্থ চিত্রে প্রাপ্ত কাঠির সংখ্যা। চতুর্থ চিত্রটি কিভাবে অঙ্কন করতে হবে? এই যে তৃতীয় চিত্রটি ছিল একদম শেষে, এই যে তৃতীয় চিত্রটি ছিল, এখানে ছিল ষোলোটি কাঠি, তার সাথে আরো কয়টি কাঠি যোগ করতে হবে? ষোলোর সাথে আরো ছয়টি কাঠি যোগ করতে হবে। তো চিত্র গঠন করার জন্য কি করতে হবে দেখো, দেখো এই যে এখানে রয়েছে চারটি কাঠি, এই যে এই দুই ঘর যুক্ত করলে কতটি কাঠি হবে? এই দুই ঘর যুক্ত করলে হবে হচ্ছে যে দশটি। তো এই যে টোটালটার মান রয়েছে দশ, তারপরে কত যোগ করতে হবে? তারপরে হচ্ছে যে আরো এই হচ্ছে তেরো, এই হচ্ছে কত, এই হচ্ছে ষোলো, এই হচ্ছে কত উনিশ, এই হচ্ছে আরো তিন, মোট কতটি কাঠি হলো? মোট হচ্ছে যে বাইশটি কাঠি হলো। তো দেখো এই হচ্ছে তোমাদের যে চিত্র বলা হয়েছে, চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা নির্ণয় করে চিত্রটি অঙ্কন করতে বলা হয়েছে। এই হচ্ছে চিত্র, এই হচ্ছে প্রদত্ত চিত্র হয়েছে। তো দেখো সমাধানটা আবার তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। প্রথমে আমরা কি করেছি, আমরা হচ্ছে যে কাঠির সংখ্যাগুলো নির্ণয় করেছি প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় চিত্রে। তারপরে কি লিখেছি, তারপরে আমরা লিখেছি হচ্ছে যে প্রথম চিত্রে কাঠির সংখ্যা কত পেয়েছি চারটি, দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা কত পেয়েছি দশটি, তৃতীয় চিত্রে কতটি পেয়েছিলাম হচ্ছে যে ষোলোটি পেয়েছিলাম। তারপরে দেখো কি করেছি, তারপরে চিত্রে কাঠির সংখ্যাগুলো হচ্ছে যে আমরা সাজিয়ে লিখেছি পাশাপাশি পার্থক্য বের করার জন্য। এখানে হচ্ছে যে পাশাপাশি পার্থক্য কত পেয়েছি, পাশাপাশি পার্থক্য হচ্ছে যে এই যে ছয় পেয়েছি, এখানে কত পেয়েছি, এখানে হচ্ছে যে ছয় পেয়েছি। তারপরে কি লিখেছি, তারপরে হচ্ছে যে চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা সমান কত হচ্ছে যে সর্বশেষ যে চিত্র ছিল তার সাথে পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য ছয় যোগ করে হচ্ছে যে আমরা চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা পেয়েছি। তো এই ছিল তোমাদের ছয় নং প্রশ্নের ক নংয়ের সমাধান। তারপরে দেখো এই যে খ নং রয়েছে, খ নংয়ে কি বলা আছে, খ নংয়ে বলা আছে হচ্ছে যে প্যাটার্নটির কতম চিত্রে কাঠির সংখ্যা নির্ণয় করার সূত্র গঠন করে একুশতম পদ নির্ণয় করো। এখন কি করতে হবে, এখন হচ্ছে যে একুশতম পদ নির্ণয় করতে হবে। তো প্যাটার্নটির প্রথমে কি হচ্ছে, প্যাটার্নটির হচ্ছে কতম চিত্রে, খনঙে কি বলা আছে, খনঙে বলা আছে হচ্ছে যে প্যাটার্নটির কতম চিত্রে কাঠির সংখ্যা নির্ণয় করে সূত্র গঠন করে একুশতম পদ নির্ণয় করো। তো দেখো এখানে হচ্ছে যে কতটি চিত্র দেওয়া আছে, তিনটি চিত্র দেওয়া আছে। এখন এই যে কতম চিত্রের জায়গাটি খালি রয়েছে, এখন কি করতে হবে, এই কতম চিত্রে কাঠির সংখ্যা নির্ণয় করতে হবে। তারপর কি করতে হবে, একুশতম পদ গঠন করতে হবে, একুশতম পদ নির্ণয় বা গঠন করতে হবে। তো দেখো আমরা কিভাবে এই প্রশ্নটি সমাধান করব। আমরা প্রথমে হচ্ছে যে লিখব, আমরা প্রথমে লিখব হচ্ছে যে খ নং লিখে হচ্ছে লিখলাম খ, খ নং লেখার পরে কি লিখতে হবে, লেখার পরে লিখতে হবে যে ক হতে প্রাপ্ত কাঠির সংখ্যা, ক হতে প্রাপ্ত কাঠির সংখ্যা। কতে কত কত কাঠি পেয়েছিলাম? ক থেকে আমরা পেয়েছিলাম হচ্ছে যে কাঠি পেয়েছিলাম চার, দশ, ষোলো। এই যে প্রথম চিত্রে ছিল চারটি, কয়টি? চার। তারপরে দ্বিতীয় চিত্রে ছিল দশটি, তৃতীয় চিত্র ছিল হচ্ছে যে ষোলোটি, এবং আরও একটি আমরা নির্ণয় করেছিলাম সেখানে কতটি পেয়েছিলাম? সেখানে হচ্ছে বাইশটি পেয়েছিলাম। এই হচ্ছে কাঠিসমূহ। এখন আমরা কি লিখব? এই কাঠিগুলোকে হচ্ছে যে একটা সূত্র গঠনের চেষ্টা করব। কাঠিগুলো দিয়ে বীজগণিতীয় রাশি বা সূত্র গঠনের চেষ্টা করব। তো এগুলো লেখার জন্য প্রথমে লিখব হচ্ছে যে এখানে প্রথম চিত্রে কাঠির সংখ্যা চার সমান ছয় গুণ এক বিয়োগ দুই, ছয় গুণ কত? এক বিয়োগ দুই। তো দেখো ছয়কে এক দ্বারা গুণ করলে কত পাবো? ছয়। এই ছয় থেকে কত বিয়োগ দুই বিয়োগ করলে কত পাবো? চার। তো দেখো এই যে সূত্র গঠন করেছি এখান, এই যে সূত্রটি গঠন করেছি এখান থেকে কত পাওয়া যায়? চার কিন্তু পাওয়া যায়। তো এখানে এক দ্বারা গুণ দিলাম কেন? এক হচ্ছে যে প্রথম চিত্র বলা হয়েছে, যেহেতু প্রথম চিত্র সেজন্য এক। তারপরে লিখবো কি? তারপরে হচ্ছে লিখবো দ্বিতীয় চিত্রে, দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা কতটি ছিল? দ্বিতীয় চিত্রে হচ্ছে ছিল দশ। তো দশ সমান আমরা কি লিখবো? ছয় গুণ দুই বিয়োগ দুই। দেখো এই ছয়কে দুই দ্বারা গুণ দিলে কত? বারো পাওয়া যায়। বারো থেকে দুই বিয়োগ করলে কত পাওয়া যায়? দশ। এখানে রয়েছে দশ, এই দশ কিন্তু আবার পাওয়া যায় এই সূত্র থেকে। তারপরে রয়েছে কোন চিত্র? তৃতীয় চিত্র। এখানে লিখবো হচ্ছে যে তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা কতটি ছিল? ষোলোটি ছিল। তো ছয় গুণ, যেহেতু তৃতীয় চিত্র তাহলে এখানে তিন গুণ, তারপরে বিয়োগ দুই, তিন ছয় কত? আঠারো। আঠারো থেকে এই যে দুই বিয়োগ করলে কত পাওয়া যাবে? আঠারো থেকে দুই বিয়োগ করলে হচ্ছে যে এই ষোলো পাওয়া যাবে। তারপরে কোন চিত্র? চতুর্থ চিত্র। তো এখানে লিখবো হচ্ছে যে চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা কত পেয়েছিলাম? বাইশ। তো বাইশ সমান আমরা লিখতে পারি ছয় গুণ, যেহেতু চতুর্থ চিত্র তাই চার গুণ, তারপরে হচ্ছে বিয়োগ দুই। তো দেখো চার ছয় কত? চার ছয় হচ্ছে চব্বিশ। চব্বিশ থেকে দুই বিয়োগ করলে কত পাওয়া যাবে? চব্বিশ থেকে দুই বিয়োগ করলে হচ্ছে যে বাইশ পাওয়া যাবে। তারপরে আমরা লিখবো হচ্ছে যে এখন তো আমরা পেয়েছি প্রথম, দ্বিতীয়, চতুর্থ তম পদের কাঠির সংখ্যা। এখন কি করতে হবে? কতম পদের কাঠির সংখ্যা নির্ণয় করতে হবে। তো দেখো এখানে লিখবো হচ্ছে যে কতম, অতএব কতম পদের, কতম পদের কাঠির সংখ্যার বীজগাণিতিক রাশি, বীজগাণিতিক রাশি সমান ছয়, যেহেতু চিত্রে নাই, কতম পদের চিত্র কততম ক, তার জন্য এখানে লিখবো ছয় ক বিয়োগ কত ছিল, বিয়োগ ছিল হচ্ছে দুই, এই লিখলাম হচ্ছে ছয় ক বিয়োগ দুই। এই হচ্ছে কতম পদের বীজগণিতীয় রাশি। এখন কি করতে হবে, এখন হচ্ছে যে একুশতম পদ নির্ণয় করতে হবে, একুশতম পদ। তো এখানে লিখতে পারি আমরা এখানে বা অতএব একুশতম পদ সমান ছয় গুণ কততম পদ, একুশতম। তো এখানে লিখবো ছয় গুণ একুশ বিয়োগ কত, একুশ বিয়োগ হচ্ছে দুই। ছয়কে একুশ দ্বারা গুণ করলে কত পাওয়া যাবে, ছয়কে একুশ দ্বারা গুণ করলে হচ্ছে ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, একশত ছাব্বিশ থেকে কত বিয়োগ দুই বিয়োগ, একশত ছাব্বিশ থেকে দুই বিয়োগ করলে কত পাওয়া যায়, একশত চব্বিশ পাওয়া যায়। তো দেখো আমরা কি করেছি, আমরা হচ্ছে যে এখানে একুশতম পদের মান নির্ণয় করতে বলা হয়েছিল, একুশতম পদের মান কত পেয়েছি আমরা, হচ্ছে যে একুশতম পদের মান একশত চব্বিশ পেয়েছি। কত পেয়েছি, একশত চব্বিশ। তারপরে দেখো গণঙে কি বলা আছে, গণঙে বলা আছে হচ্ছে যে প্রথম পনেরোটি চিত্রের শেষ, প্রথম পনেরোটি চিত্রের শেষ বারোটি চিত্রের চিত্র তৈরি করতে প্রয়োজনীয় কাঠির সংখ্যা নির্ণয় করো। তো প্রথম পনেরোটি চিত্রের শেষে যে বারোটি চিত্র রয়েছে সেগুলো কি করতে হবে, নির্ণয় করতে হবে। তো দেখো এই বিষয়টিকে আমি তোমাদেরকে আবার বোঝানোর চেষ্টা করি। এই হচ্ছে যে প্রথম পনেরোটি চিত্র হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো। এই যে পনেরোটি রেখাকে তোমরা পনেরোটি চিত্র মনে করো। কি মনে করবে, পনেরোটি চিত্র। এখান থেকে কি বলা আছে, এখান থেকে বলা আছে পনেরোটি চিত্রের শেষ বারোটি, কোন বারোটি, শেষ বারোটি। তো এই দিক থেকে কয়টি গুনতে হবে, এই দিক থেকে হচ্ছে যে বারোটি গুনতে হবে। আর এই যে তিনটি রয়েছে এখানে, এই তিনটি কি করতে হবে, এই তিনটি ধরতে হবে না। তো আমাদেরকে কি করতে হবে, প্রথম হচ্ছে যে প্রথম পনেরোটি চিত্রের শেষ বারোটি চিত্র থেকে কাঠির সংখ্যা নির্ণয় করতে হবে। তো দেখো এই প্রশ্নটি সমাধানের জন্য আমরা কি লিখবো, কিভাবে সাজিয়ে গুছিয়ে লিখবো। আমরা হচ্ছে যে গ নং লেখার পরে আমরা গ, এই গ লেখার পরে আমরা কি লিখবো, গ লেখার পরে আমরা লিখবো হচ্ছে যে প্রথম পনেরোটি চিত্রের শেষ বারোটি চিত্র, প্রথম পনেরোটি চিত্রের শেষ বারোটি চিত্র, প্রথম পনেরোটি চিত্রের শেষ বারোটি চিত্র, অর্থাৎ চতুর্থ চিত্র হতে পনেরোতম চিত্রের কাঠি কি করতে হবে? পনেরোতম চিত্রের কাঠি নির্ণয় করতে হবে। তো আমরা লিখবো এখানে প্রশ্ন মতে, প্রশ্ন মতে প্রথম পনেরোটি চিত্রের কাঠি বিয়োগ প্রথম তিনটি চিত্রের কাঠি। এই লাইন লেখার পরে কি লিখবা? এই লাইন লেখার পরে হচ্ছে যে তোমরা লিখবা পনেরোটি চিত্রের কাঠি সমান পনেরোটি চিত্রের কাঠি সমান কত লিখবা? কাঠি সমান হচ্ছে যে দেখো আমরা সূত্র কি পেয়েছিলাম, ছয় বিয়োগ কত পেয়েছিলাম দুই। তো এখানে ছয়ের ছয় লিখবো, যেহেতু পনেরো পনেরোতম চিত্র তাই পনেরো দ্বারা গুণ বিয়োগ কত দুই। তো ছয় পনেরো কত? ছয় পনেরো হচ্ছে নব্বই, নব্বই থেকে দুই বিয়োগ করলে কত পাওয়া যাবে? আটাশি। তো আমরা এখানে কত পাওয়া পাবো? এখানে হচ্ছে আটাশি পাবো। তারপরে কি নির্ণয় করতে হবে? তৃতীয় চিত্রের কাঠি নির্ণয় করতে হবে। কোন চিত্রের? তিনটি চিত্রের, তিনটি চিত্রের কাঠি সমান কি লেখা যায়? ছয় গুণ তিন বিয়োগ কত দুই। তো তিন ছয় কত আঠারো, আঠারো থেকে দুই বিয়োগ করলে কত পাওয়া যাবে? আঠারো থেকে দুই বিয়োগ করলে হচ্ছে ষোলো পাওয়া যাবে। এই হচ্ছে লিখলাম ষোলো। তারপরে আমাদের কি করতে হবে? অতএব পনেরো পনেরোটি চিত্রে মোট কতটি কাঠি লাগবে সেটি নির্ণয় করতে হবে। অতএব পনেরোটি চিত্রে মোট কাঠি লাগবে। তো পনেরোটি চিত্রে মোট কতটি কাঠি লাগবে? আমরা জানি সমষ্টি সমান একটা সূত্র রয়েছে। তো সমষ্টি সমান সূত্রটা কি হবে? সমষ্টি সমান হবে যে, সরাসরি আমি সূত্র লিখি নেই, এই সূত্রটা তোমরা হচ্ছে মুখস্থ করবে। এর আগেও আরো একটি অঙ্কে এই সূত্রটি দেখিয়েছিলাম, সমষ্টির প্রথম পদ। এখানে লিখবো হচ্ছে যে প্রথম পদ যোগ শেষ পদ গুণ কি লিখবো? গুণ হচ্ছে পদ সংখ্যা। কি লিখবো? পদ সংখ্যা ভাগ কত? ভাগ হবে দুই। ভাগ কত হবে? ভাগ হবে হচ্ছে দুই। তো দেখো এখানে প্রথম পদের কাঠির সংখ্যা কত ছিল? প্রথম পদের কাঠির সংখ্যা ছিল হচ্ছে চার। পনেরোতম চিত্রে প্রশ্নে কতটি কাঠির কথা বলা ছিল? হচ্ছে যে আটাশিটি কাঠির কথা বলা ছিল। তো শেষ পদ কত হবে? শেষ পদ হবে হচ্ছে আটাশি। তারপরে পদসংখ্যা বলতে কততম চিত্র বোঝানো হয়েছে? পনেরোতম চিত্র, এখানে হচ্ছে পনেরো, তারপরে কত দ্বারা ভাগ দিতে হবে, তারপরে হচ্ছে দুই দ্বারা ভাগ দিতে হবে। তো তোমরা চার এবং আটাশি যোগ করলে কত? বিরানব্বই, বিরানব্বইকে পনেরো দ্বারা গুণ, তারপরে তাকে যে গুণফল পাওয়া যাবে দুই দ্বারা ভাগ দিলে কত পাওয়া যাবে? দুই দ্বারা ভাগ দিলে হচ্ছে যে ছয়শো নব্বই পাওয়া যাবে। কত পাওয়া যাবে? ছয়শো নব্বই। তারপরে কি করতে হবে? এই হচ্ছে পনেরোটি কাঠির সংখ্যা নির্ণয় শেষ। তারপরে হচ্ছে আবার তিনটি কাঠির সংখ্যা নির্ণয় করতে হবে, তিনটি চিত্রে কাঠির সংখ্যা নির্ণয় করতে হবে আবার। তো আমরা কি লিখব? আবার প্রথম তিনটি চিত্রে কাঠির সংখ্যা সমান আমরা কি লিখতে পারি? আবার হচ্ছে এই যে সমষ্টির যে সূত্র রয়েছে সেই সূত্রটি হচ্ছে আমরা আবার লিখব। তো এখানে লিখব হচ্ছে যে প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদ সংখ্যা, তাকে কত দ্বারা ভাগ? তাকে হচ্ছে দুই দ্বারা ভাগ। তো প্রথম পদ কত ছিল? প্রথম পদ ছিল চার। প্রথম চিত্রে কতটি কাঠি ছিল? চারটি। তারপরে তৃতীয় চিত্রে কতটি ছিল? দ্বিতীয় চিত্রে আমার মনে হয় দশটি ছিল, তৃতীয় চিত্রে ষোলোটি ছিল। তো তৃতীয় চিত্রে কতটি হবে? ষোলো। পদ সংখ্যা কতটি? যেহেতু চিত্র তিন, তৃতীয় চিত্রের কথা বলা হয়েছে, তাহলে পদ সংখ্যা হবে তিন। তাকে কত দ্বারা ভাগ? দুই দ্বারা ভাগ। তো এখান চার আর ষোলো যোগ করলে হয় হচ্ছে বিশ, বিশকে তিন দ্বারা গুণ দিলে তিন বিশে হচ্ছে হয় ষাট, ষাটকে দুই দ্বারা ভাগ দিলে হয় কত? ত্রিশটি। কতটি হবে? ত্রিশটি। তো আমরা কি করব? আমরা হচ্ছে এখন লিখব যে পনেরোটি চিত্রে কাঠির সংখ্যা নির্ণয় শেষ, তিনটি চিত্রে কাঠির সংখ্যা নির্ণয় শেষ। আমরা প্রশ্ন মতে শর্ত কি লিখেছিলাম? শর্ত লিখেছিলাম হচ্ছে যে শেষ বারোটি চিত্রের কাঠির সংখ্যা কিভাবে লিখব? পনেরোটি চিত্রে কাঠির সংখ্যা বিয়োগ প্রথম তিনটি চিত্রে কাঠির সংখ্যা সমান যে বিয়োগফল পাওয়া যাবে সেটি হচ্ছে যে শেষ বারোটি চিত্রে কাঠির সংখ্যার ফলাফল। তো আমরা এখানে লিখতে পারি সুতরাং শেষ বারোটি চিত্রে কাঠির সংখ্যা সমান ছয়শো নব্বই বিয়োগ কত? ছয়শো নব্বই বিয়োগ হচ্ছে ত্রিশ টি সমান কতটি পাওয়া যাবে? সমান হচ্ছে যে ছয়শো ষাটটি পাওয়া যাবে। তো এই ছিল তোমাদের ছয় নং যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে সেই সৃজনশীল প্রশ্নের উত্তর। তো আজকের মতো হচ্ছে যে এখানে আলোচনা শেষ।